আজকে তোমাদেরকে স্থির তরঙ্গের কি নিস্পন্দন বিন্দু কিভাবে তৈরি করতে হয় সেই শর্তগুলো দেখাবো এবং তাদেরকে বিন্দুগুলা নির্ণয় করে দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, আজকে মূলত কি নিস্পন্দন বিন্দুগুলো তৈরি করবো। আচ্ছা, নিস্পন্দন বিন্দুগুলা বিন্দু নির্ণয় করার কি শর্ত, বিন্দুর যদি শর্তটা আমরা একটু খেয়াল করি তাহলে দেখো, নিস্পন্দন বিন্দু নির্ণয় করার শর্ত হচ্ছে তার কি লব্ধি বিস্তারটা শূন্যের সমান হবে। কার সমান হবে? শূন্যের সমান হবে। এখন লব্ধি বিস্তারের মানটা আমরা জানি কি 2a, কত 2a কত cos of কত 2 পাই কত x by কত ল্যামডা, এখানে কত পাইলাম শূন্য। এখন 2a যদি আমরা একটু ওইদিকে পাঠিয়ে দিই তাহলে cos of কত 2 পাই কত x by কত ল্যামডা ইকুয়াল কত শূন্য। এখন আমরা কি ত্রিকোণমিতির একটা সূত্র জানি cos theta equal কত 0, ঠিক না? cos theta equal 0 হলে থিটা ইকুয়াল কত 2n কত প্লাস এর কত 1 ইনটু কত 5 বাই কত 2 এর সমান হয়, 5 বাই কত 2 এর সমান হয়। এটা হচ্ছে তার একটা সূত্র। এখন এটাকে যদি আমরা থিটা কল্পনা করি cos theta equal 0, তাহলে আমরা থিটা ইকুয়াল কত লিখতে পারি 2 পাই কত x by কত ল্যামডা ইকুয়াল কত, হ্যাঁ 2n কত 2n plus এর কত 1 ইনটু কত 5 বাই কত 2। এ হচ্ছে আমার কি সূত্রটা। এখন 5 5 যদি আমরা ক্যান্সেল করি তাহলে 2, তারপর যদি আর আর গুণ করি দেখো তো কি হইতেছে, এখানে কত পাইতেছি 2x, কত পাইতেছি 2x, ঠিক না? তাহলে 2x, হ্যাঁ 2x এই 2 এর সাথে গুণ আর আর গুণ করলে 2x into কত 2, আর এখানে এটার সাথে গুণ করলে কত 2n কত প্লাস এর কত 1 ইন্টু কত ল্যামডা, ঠিক না? এখন যদি আমরা গুণ করি তাহলে কত হইতেছে 4 কত x, হ্যাঁ ইকুয়াল কত 2n কত প্লাস এর কত 1 ইন্টু কত ল্যামডা। এখন x যদি রাখি তাহলে কি হইতেছে দেখো তো, তাহলে 2n plus কত 1 ইন্টু ল্যামডা বাই কত 4। এটা হচ্ছে আমার কি নিস্পন্দন বিন্দু তৈরির কি সূত্র, হ্যাঁ এটা হচ্ছে সূত্র, আর এটা হচ্ছে কি তার শর্ত। হ্যাঁ, এখন এই শর্তটার সাপেক্ষে মানে এই সূত্রের সাপেক্ষে যদি আমরা কি বিন্দুগুলো তৈরি করি, দেখো তো এখানে যদি আমি কি n এর মান কত শূন্য ধরি, হ্যাঁ শূন্য হলে তাহলে এখানে যদি আমি কি n এর মান শূন্য বসে তাহলে x equal কি দাঁড়াইতেছে, n এর মান শূন্য বসলে কত শূন্য প্লাস কত 1, তাহলে 1 বাই 1 ইন্টু কত ল্যামডা বাই কত 4। তাহলে এটা হচ্ছে প্রথম মানে নিস্পন্দন বিন্দু তৈরির কি শর্ত। আচ্ছা, তারপর n equal যদি আমি 1 ব্যবহার করি তাহলে x equal কত হইতেছে দেখো তো, এখানে 1 ব্যবহার 2 প্লাস 1 মানে 3, তার মানে কি 3 ইন্টু ল্যামডা বাই কত 4। এটা হচ্ছে দ্বিতীয় নিষ্পন্দন বিন্দুর কি তৈরির শর্ত। তাহলে n equal যদি আমি কি 2 ব্যবহার করি তাহলে x এর মান কত বেরোতেছে দেখো তো, এখানে যদি কি 2 ব্যবহার করি দুই দুগুণে কত 4, 4 1 কত 5, 5 কত ল্যামডা বাই কত 4। আচ্ছা, তার মানে বুঝতেছি আমার কি সুস্পন্দন নিষ্পন্দন বিন্দুগুলো কি বেরোতেছে, প্রথমটা হচ্ছে ল্যামডা বাই 4, তারপরটা হচ্ছে কি 3 ল্যামডা বাই কত, হ্যাঁ 4, এরপরটা পাইছি কি 5 ল্যামডা বাই কত 4, তারপরে ওগুলো এভাবে কি বেড়ে থাকবে। অর্থাৎ একটু একটা জিনিস খেয়াল করলে আমরা দেখতেছি কি এটা কি এই ল্যামডা বাই 4 এর কি এটা কি 1 3 5, তার মানে বিজোড় গুণিতক। তার মানে বুঝতেছি সুস্পন্দন বিন্দুগুলো হচ্ছে তোমার কি যে ল্যামডা বাই 4 এর কি জোড় গুণিতক এবং নিষ্পন্দন বিন্দুগুলো পাইতেছি কি আমরা কি ল্যামডা বাই 4 এর কি বিজোড় গুণিতক। এগুলো কি মনে রাখতে পারলে তুমি কি যে কোনো একটা স্থির তরঙ্গের কি সুস্পন্দন বিন্দু এবং নিষ্পন্দন বিন্দুকে অনায়াসে তৈরি করতে পারবা। শুধু তার দরকার কি ল্যামডাটা, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যটা জানলে তুমি কি নিশ্চিন্তে বাইর করতে পারবা। আশা করি ক্লাসটা বুঝতে।